হংকংয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৫৫ জনের মৃত্যু, নিখোঁজ ২৭৯। হংকংয়ের উত্তরাঞ্চলীয় তাইপো জেলার ওয়াংফুক কোর্ট আবাসিক কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ৫৫ জনের মৃত্যু হয়েছে। এখনও ২৭৯ জনের খোঁজ পাওয়া যায়নি, যাদের জীবিত থাকা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এ ঘটনায় ৪৫ জন গুরুতর আহত। আরও অনেকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বুধবার স্থানীয় সময় দুপুর ২টা ৫১ মিনিটে কমপ্লেক্সের কয়েকটি বহুতল ভবনে আগুনের সূত্রপাত হয়। ১৯৮৩ সালে নির্মিত ৮ ব্লকের এই আবাসিক কমপ্লেক্সে প্রায় ২,০০০-এর ফ্ল্যাট রয়েছে। সম্প্রতি ভবনগুলোর সংস্কার কাজ চলছিল, যার কারণে বাইরের অংশ জুড়ে বাঁশের স্ক্যাফোল্ডিং ও সেফটি নেট লাগানো ছিল। দমকল বিভাগ মনে করছে, এই স্ক্যাফোল্ডিংই আগুন ছড়িয়ে পড়াকে আরও দ্রুততর করেছে। দমকল বিভাগের হিসাব অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে কাজ করেছেন ৮০০-র বেশি ফায়ার ফাইটার। উদ্ধার কাজে অংশ নেয়ার সময় কয়েকজন দমকল কর্মী আহত হন এবং একজন দমকল কর্মী দুঃখজনকভাবে প্রাণ হারান। আগুন ৩১ তলা জুড়ে ছড়িয়ে যাওয়ায় অসংখ্য বাসিন্দা আটকে পড়ে। প্রাথমিকভাবে ঘটনাটিকে ৪ মাত্রার অগ্নিকাণ্ড ঘোষণা করা হলেও মিনিটের মধ্যেই তা ৫ মাত্রায় উন্নীত করা হয়, যা হংকংয়ে সর্বোচ্চ সতর্কতা। প্রায় ১৭ বছর পর দেশটি আবার এমন মাত্রার অগ্নিকাণ্ডের মুখোমুখি হল। ঘটনাস্থলের ভিডিও ফুটেজে দেখা যায়, পাশাপাশি দাঁড়িয়ে থাকা কয়েকটি টাওয়ারে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। জানালা দিয়ে আগুনের শিখা বের হতে থাকে আর পুরো এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। উঁচু মই ব্যবহার করেও দীর্ঘ সময় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। প্রায় ১৯ ঘন্টার চেষ্টায় দমকল কর্মীরা আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। হংকংয়ের নির্বাহী প্রধান জন লি জানান, অন্তত ৩টি ভবনে আগুনের তীব্রতা কমেছে, তবে চূড়ান্তভাবে নিয়ন্ত্রণে আনতে আরও সময় লাগবে। আগুন নিভে আসায় নিখোঁজদের সন্ধানে তল্লাশি অভিযান শুরু হয়েছে। এদিকে ভবনে দাহ্য পদার্থ রাখার অভিযোগে সংস্কার কাজে যুক্ত কনস্ট্রাকশন কোম্পানির ৩ কর্মকর্তাকে আটক করেছে কর্তৃপক্ষ। ৬৩ বছরের মধ্যে এটিই হংকংয়ের সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।